আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো আমি এআর বাচ্চু, আজকে যেখানটায় আছি, আমরা আছি কুমিল্লা সংগ্রাইশ মধ্যপাড়ায় আছি। এবং এই যে তিন রাস্তার মোড় দেখতে পাচ্ছেন, আর এই যে স্কুলটা দেখতে পাচ্ছেন, সংগ্রাইশ সালেহা বালিকা উচ্চ বিদ্যালয়। তবে আমি অনেক সময় বলে থাকি যে আসলে আমার ভিডিও যেখানে আছে সেখানে আমার মানুষ আছে। তো এই তিন রাস্তার মোড়, এই তিন রাস্তার মোড় দিয়ে এই যে রাস্তাটা দেখাচ্ছি, এটা দিয়েও আসা যায়, এটা দিয়ে বিবির বাজার রোড দিয়ে আসা যায়। আর এখন আমি পশ্চিমমুখী আছি, এটা দিয়ে আসা যায় আপনার চকবাজার থেকে 10 টাকা লাগে মাত্র এখানটায় আসতে। তো এখানে কিন্তু আসলে আমার শালির বাড়ি আছে। তো এই শালির বাড়ির পাশেই মূলত জায়গাটা। কি হয়েছে? তো যা, তুই যা।
আরে মিয়া, মোবাইল নম্বর দিয়ে দেন না।
এখানে আসলে এটা হলো আমার শালির বাড়ি। তো যদি কেউ জায়গাটা নিতে চান, কোনো সমস্যা নেই, যেহেতু পাশে মানুষ আছে আমার। তো মূল জায়গাটা নিয়ে যাচ্ছি, রাস্তা সুন্দর আছে। এখানে 4 শতক 50 সেন্ট, 4 শতক 50 সেন্টের একটা জায়গা আছে। এটা তো সাইনবোর্ড লাগিয়ে রাখছে, বিক্রি হইব। মূলত হলো এই হলো নদীর আইলে গেছে রাস্তাটা। আর এই যে সিএনজিটা দেখতে পাচ্ছেন, এই সিএনজিটার এক প্লট ভিতরে আর কি, এই সিএনজিটা দিয়ে এই রাস্তাটা এখানে আছে। সাথেই থাকুন, রাস্তাটা নিয়ে বা জায়গাটায় নিয়ে যাচ্ছি, মূল জায়গাটা নিয়ে যাচ্ছি আমি। রাস্তার সমস্যা নেই, সামান্য মেন রাস্তা থেকে এক প্লট ভিতরে। মূলত এটাই হলো জায়গাটা। তবে ভিতর দিয়ে আরেকজনের একটু কর্নার ঢুকে গেছে। তা আমি যেটা বললাম, আসলে এই বাউন্ডারির ওই পারে হলো আবার আমার শালির বাড়ি। এই হলো মোট জায়গাটা। তো যাই হোক, কম হলে কম দিবেন, আমার থেকে একটু কম লাগে। উনি যদিও বলছে 4 শতক 50 সেন্ট, উনি একজন প্রবাসী ভাই, সৌদি আরব প্রবাসী, উনি আসছেন। তো আমি প্রাইসটা স্ক্রিনে লিখে দিব, যদিও আসলে উনি যেখানে আছেন নেট ক্লিয়ার নেই, যার কারণে অনেক কষ্ট হয়েছে আমার আসলে জায়গাটা বাইর করতে। উনি সৌদি আরব থেকে কল দিয়েছেন, আসলে ভয়েস কল দিয়ে দিয়ে আসলে আমাকে এই পর্যন্ত পাঠাইছেন। তো এই পর্যন্ত আসছি। যাই হোক, জায়গাটা এমনি সুন্দর আছে, খারাপ না।
আর অনেকে হয়তো সংগ্রাইশ এলাকা হিসাবে খারাপ জানেন, তো এখানে আসলে আমার আত্মীয় স্বজন আছে, এখানটা ততটা খারাপ না, এখানে মোটামুটি একটু ভালো আছে। আগ্রহী হলে আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি কেউ আগ্রহী পোষণ করেন তাহলে সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অনুরোধ রইল আমাদের জমি ক্রয় বিক্রয় কুমিল্লা চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে জমি ক্রয় বিক্রয় যে ফেসবুক পেজটা আছে, পেজে ফলো করবেন। যারা পুরনো ভাই বন্ধু আছেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন। হ্যাঁ হ্যাঁ, তার বাউন্ডারির পাশেই তো।
এটা আমার শালির ঘর।
আপনার শালির ঘরে এনে, আমার শালির ঘরে এনে।
আপনার শালির ঘর এনে।
হ্যাঁ, এ মানে ওনার জায়গার বাউন্ডারির পরে শালির ঘর।
এটা তো ছেলে মেয়ে।
কথা বলছেন নি?